কিন্তু গরুটা অনেক বড় হইব, আরো বড় হইব, আরো বড় হইব, সামনে বিয়ে বগে দেহার মতো গায়ে হইব। তখন 6 লাখ চাইলেও মানুষ বানাইবো যে না দাম ঠিক আছে। ওলানটাই করবো। হ্যাঁ, বান চারটা এই যে গরু দেখতেছেন না, এই আরো বড় হইব, এই যে এই বানগুনি আরো বড় হইব, হ্যাঁ, আরো বড় হইব, এই বড় বড় একটা বান হইব।
হ্যাঁ, আরো বড় হবে না? হুম
18 কেজি দুধের কথা কইছি, যদি 1 কেজি কমও পায় বেটায়, বেটা আপনারও না ফোন দিব না আমারও ফোন দিব। যদি বেটা 18 জায়গায় যদি বেটা 12-13 কেজি পায়, ওই বেটা তো মার্ডার।
হুম,
ওই বেটা আপনারা ফোন দিব, তার মধ্যে আমার বিচার সালিশ করে আমার নেতা নতুন হয়ে আমার কেস করে বলবো যে বেটা তুই 18 কেজি করে 15 কেজি হলে 16 কেজি হলে তাও তো একটা মানুষ হয়।
সেটাই, হ্যাঁ।
12-13 কেজি দুধ আমি দুই বেলা আমি
হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন একটি মাত্র গাভী। এদিক দিয়ে যাচ্ছিলাম তো ভাবলাম যে আনিস ভাইয়ের সাথে দেখা করে যাই। তো দেখা করতে ঢুকে দেখলাম মাত্র একটি মাত্র গাভী। তো গাভীটা দেখে লোভ সামলাতে পারলাম না যে একটি মাত্র গাভী রয়েছে, একটা প্রতিবেদন করে দেই। তো তার উদ্দেশ্যে আসলে ভিডিও করা। আমরা চলুন কথা বলি আনিস ভাইয়ের সাথে যে কেমন আছেন।
গাই দোয়াইছি, দুধ দেখে দেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে ভালো।
অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন তো পরে দেখা হলো, গাভী আনা হয় আর বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আনা হয় আর বিক্রি হয়ে যায়, তাই না?
এই
তো আজকে ভাবলাম যে দেখা করে যাই, তো দেখে দেখলাম যে একটি মাত্র গাভী।
হ্যাঁ, তাও তো আসছেন, দোয়ানে দোয়াইছি, এই যে পরে
আচ্ছা, এইটা গাভীটা সম্পর্কে কখন দোয়াছেন? একটু দুধটা যদি একটু এদিকে।
এই যে দুধে দেখাই দেন।
হ্যাঁ, আচ্ছা
এখন 13 কেজি 13.5 কেজি হবে মেয়েটা।
আচ্ছা। ওই পাত্রটা কত? যে এটা 10.5 কেজি বালতি 10.5, তাহলে 13 13.5 কেজি হয়েছে।
ওটা হলো 10.5 কেজি, এখানে 3 কেজি ধরেন, 13 কেজি ধরেন, মোট আধা কেজি কমাই দেন।
13 কেজি।
হ্যাঁ, 12 কেজি কই দেন, তাতে কি আছে?
আচ্ছা আচ্ছা, 12 কেজি।
12 আর 6 18টা দুধ কই দেন, তাতে কি?
আচ্ছা আচ্ছা, তার মানে বাচ্চা দিচ্ছে কয়দিন হয়?
বাচ্চা দিচ্ছে আজকে 13 দিন।
13 দিন।
হ্যাঁ,
তাহলে আর কি দুধ নামবে?
দুধ নামবো তো, এটা আরো নামবো।
আরো নামবে, আরো নামবে। তার মানে দুই বেলায় আপনি 18 কেজি,
এখন বর্তমানে 18 কেজি আছে।
18 কেজি আছে।
হ্যাঁ, 22-23 হাজার দুধ পাইব।
আচ্ছা, তাহলে দর্শক আমরা সকালেরটা দেখলাম প্রায় 13 কেজি, 13 13.5 কেজি হয়েছে। তাহলে বিকালে আপনার এখন 6-7 হচ্ছে নাকি? 5-6,
6টা, 6:30, 5:30 এরকম।
5:30। তাহলে মোটামুটি কয় লিটার দুধের আশা করতেছেন আসলে?
এটা 20 পার হয়ে যাওয়ার কথা।
20 পার হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, হিসেবে 18 পাইছি, 18, 18.5, 19 এরকম।
তবে বর্তমানে 18 পাইছেন। আচ্ছা, কয় দাঁত হয়েছে?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত।
মেলা এক কাম করেন, আমি দাঁতটা দেখাই দিই, মেলা জন্য আবার জিজ্ঞেস করে ভাই এটা কি সত্য না মিথ্যে?
হ্যাঁ, দাঁত সত্য না মিথ্যা? হ্যাঁ দর্শক,
হ্যাঁ, সত্য মিথ্যাটা দেখাই দিলাম, এই চারটা দাঁত।
একদম 4 দাঁত দর্শক দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, মেলা জন্য জিজ্ঞেস করে ভাই এটা কি ভিডিওতে কইছেন হাসা কইছেন মিথ্যা কইছেন, তাই দেখাই দিলাম।
তো আচ্ছা, প্রথম বাচ্চা দেওয়া। তো এটা কি বকনা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। পার্সেন্টেজ ভালোই পাচ্ছে, হচ্ছে 80 5 এরকম পার্সেন্টেজ পেয়েছে।
হ্যাঁ,
আর দর্শক দুধ আপনারা দেখলেন দোয়ানো হয়েছে, তো ওলানটা আসলে দোয়ানোর পরে ছোট হয়ে যায়।
হ্যাঁ,
আর যে ওলানগুলো দোয়ানোর পর ছোট হয়ে যায় এগুলো অরিজিনাল ওলান, কারণ মাংসের ওলান যেগুলো থাকে সেগুলো ছোট হয় না।
অরিজিনাল হলো। এই যে পয়লু ঠিক গাই বাচ্চা ছাড়া বাচ্চা দিয়ে যেমনি খুশি এমনি পা ওটা ধরে কি করবো, বাচ্চা ছাড়াও হাত দেবো কিচ্ছু করবো না।
হুম হুম বাচ্চা ছাড়া ওই কাটা যাবে।
হ্যাঁ, এমনি খুব ঠান্ডা, পয়লুটি হিসেবে খুব ঠান্ডা। কিন্তু গাইটা বিনে জুগাইলে আসলো, বিনে জুগাইলে গাই তো এর লেগে এলো এত কাবু, নাইলে ওদের আমার ফালে যদি থাকতো এটা মাংস থাকতো কম করে 10 মণ এই শরীরে, যে বডিটার যে।
মাশাআল্লাহ। তবে 10 মণ। আর গ্রামের গৃহস্থরা তো আসলে ওইরকম যত্ন জানে না, তারা তো গরু পালে যে কোনো রকম খালি প্রেগনেন্ট হলে বিক্রি করে দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখা যাচ্ছে তারা তো অনেকটা অভাবের সংসার থাকে তাদের, নিজেরা খাইবো না গরুকে খাওয়াইবো।
হ্যাঁ, ও হিন্দুরা তো মানে যে একটা গাভী বাচ্চা খালি কিনবো, কিনে এটা বড় করবো, দেখা গেছে মেয়ে বিয়ে দিব, এটা বিক্রি করে ওই মেয়েটা ছাড়াই দেয়, নাইলে একটু একটা জমিন রাখে, নাইলে একটা ঘর দেয়।
হুম, মেয়েটা ছাড়াই দেয়,
হিন্দু কামই কিনে।
সেটাই। হ্যাঁ,
আর আমাকে শেখে করবো নাকি, পালবো পাইলে আইরে একটু পয়সা হইলে বা তেমন বেঁচে খাইবো।
আচ্ছা,
আর হেরা এই যে কিনছে তো কিনছে, এটা যেহেতু পাল না ধরে বিয়ের সময় না হয়েছে অত আর বেঁচে নেই।
এত বেচবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই 3 বছর পালছে।
তো আনিস ভাই, আমরা ধরেন 20 প্লাস, সেখানে আমরা বর্তমান পাচ্ছি 18, তাহলে 18 ধরেই যদি আমরা ই করি, সেক্ষেত্রে দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার চাওয়া দাম হলো 3 লাখ 30-35 চামো।
আচ্ছা,
এইভাবে যদি না 3 লাখের একটু ভাঙ্গে হইলো বেশি লাগতো,
3 লাখ টাকা ভেঙে, আচ্ছা, চাওয়া 3 লাখ 20-30, 3 লাখ ভেঙে বেচার সুযোগ আছে।
ভাঙ্গে হইলেও বেশি 20-30 ভেঙ্গে বেচার সুযোগ আছে। কে লেগে মানুষে ঠগায় ভাই, মানুষ ঠকতে ঠকতে হ্যাঁ মানুষ কেউ কেউ বিশ্বাসই করবে না।
আচ্ছা,
মানুষের ঠগায় এই গাই যদি আপনি অন্য অন্য যাবেন 3.5 লাখ 4 লাখ টাকা দাম চাইব, ওইভাবে দাম চাইলে মানুষ আসবো না।
সেটাই। হ্যাঁ
এই গাড়িটা যদি আমি কেউ রে কই দেই ভাই 2,90,000 টাকা দিয়ে, তো ওই বেটা বাড়ি বাড়ালে যদি 10,000 কম দেয় তাও কিন্তু নিতেই।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ
বাস্তবতা যেটা, ওই এর আগে আপনি বদল করছেন ভাই বাড়ি বাড়াইছে আমি কত দেবো, পরে আমাকে 5,000 কম দেন, বাড়ি বাড়াইছে দুইটা করতে কম করে তো 20,000 দেবো, আমি অত কম দিলে ভাই বাঁচুম না, পরে 10,000 টাকা কম দেন হয়ে গেছে গাড়ি, কোনো কথাই কয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এই যে শীত পড়ছে, শীতের মধ্যে গরুগুলোর বাড়তি কোনো যত্ন বা এটি নিতে হয় কিনা?
শীতের দিনে সব ফার্মালাই জানে দুধ একটু কম দেবো, কিন্তু আমার গৃহস্থ বাড়িতে আর ফার্মে তো গরু গরম থাকে, ফার্মে আবার কম দেয় না, কিন্তু ফার্মালার জানে যে এই শীতে গরু দুধ একাশে কম হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা
এই গরু যদি শীত না থাকতো গরু সকাল টানে 14-15 দুধ হইতো।
আচ্ছা, মানে শীতের কারণে একটু কম হবে।
এই যে আমার এই আতাল দেখতেছেন তো, এই আতাল দেয় প্রথম জায়গায় থাকে, এইভাবেই যে বেটা নেয় ওই বেটা যে দোয়াই টোয়াই খাইবো, যাতে নাকি কয় যে না ওই বেটা দুধ এনে খাই এনে ভালো হয়েছে।
সেটাই। হ্যাঁ, তো শীতের মধ্যে এখনো গরুগুলো কি অসুখ বিসুখ বেশি হয় কি?
এই আর কি। না, শীতে গরু অসুখ হয় না, কিন্তু গরু শীতটা যদি সরাই রাখা যায়, গরম কিছু হেঁটে দেওয়া যায়। যেমন আমি এটা সালা দিছি, বোতলে সালা দিয়েছি, ওর যাতে গরম লাগে, গরম থাকলে ওদের গরুর আর কোনো সমস্যা না।
আচ্ছা,
শীতের মধ্যে একটা অসুখেরই ঝামেলা, এটা হলো ঠান্ডা, গরু যাতে ঠান্ডা না লাগে।
ঠান্ডা, মানে মানে ঠান্ডাটা যাতে না লাগে।
এটাই ঘরে বাতি জ্বালাই রাখা, ঘরে বাতি জ্বালাই রাখা, অন্য গরম বাতি যাতে গরম থাকে। আবার শীতে দিনের বেলা যদি নাকি শীত বেশি থাকে, কুয়াশা থাকে, ওই সময় বাতিটা জ্বালাইয়া কিংবা গরুর গোত্র ছালা রাখে ঘাস পানি খাওয়াইলি তাদের, আবার গরম হালকা একটু গরম পানি খাওয়াইলি, এই তো যত্ন শীতের গরু।
আচ্ছা, তো আনিস ভাই, আপনার আমরা জানি যে সিংগাইর বাস স্ট্যান্ডের সাথেই আপনার খামার, তো তারপরেও যদি একটু সঠিকভাবে মানে এটা বলতেন ঠিকানাটা।
হ্যাঁ হ্যাঁ, সিংগাইর বাস স্ট্যান্ড আনিস ব্যাপারী নাম কইলে আল্লাহ, সিংগাইর বাস স্ট্যান্ড এসে খালি যে গেলে বোঝেন বড় বড় গাই বেছে আনিস ব্যাপারী, কইলে বাড়ি যাবো। আমি গাভিন কিনি, আমার ওখানে এই যে এই 400 500 10 দুধের গাই, এটা আমি কিনি নি।
মানে বড় বড় গাভী বিক্রি করে। আচ্ছা,
একজন মানুষ এটা হিসেব করে না, মানুষ এটা গায়ে করে কামাই দিয়ে যদি এটা গাভি পালে তাহলে ওর রোজটা আছে 500 টাকা, 500 টাকা নিচে টাকা কামলা পাওয়া যায় না।
সেটাই, হ্যাঁ।
ধরেন যে 500 দুধ নিল, 60 টাকার বেচলে 600 টাকা বেচবো, 200 টাকা 300 টাকা গাভিতে খাইলে আর 200-300 টাকা বাজার করবো। 400-500 গাভি এনে পুষ হয়ে আসে না, 400-500 গাভি দিয়ে করবোটা কি?
হুম।
এর লেগে আমি 400-500 দুধের গাভি কিনি।
আচ্ছা।
এখন ওই 400-500 দুধের গাভি কিনে যারা নাকি বাড়ি দুধ খাইবো, পরে নাতি নাতি খাওয়াইবো, ওই হেরা কিনে 400-500 দুধের গাভি। কিন্তু পাইলে খাই না গাভি, 400-500 দুধের গাভি কারো কামায় না। যে খাদ্যের যে দাম, যে ঘাস পাতার যে দাম, এক পায়ে জমিন কত টাকা করে গেলে 30-40 হাজার নিচে কিছু করে রাখা যায় না।
হুম।
তাহলে গাভিটা পাইলে ওর কথা পূরণ হবো না।
ফোন নাম্বারটা একটু বলবেন।
01648936578 এই নাম্বারে ফোন করলে আমার ভাই
আচ্ছা, তো ঠিক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
সবই আছে। হোয়াটসঅ্যাপ না, ইমো আছে। আমরা অত শিক্ষিত না ভাই, হোয়াটসঅ্যাপ চালাবাই না, বুঝি না।
ইমো আছে। আচ্ছা,
এটা ইমো আছে, ইমোতে যা ভিডিও কল দিলে দেখতে পারবো সরাসরি। আবার যদি কয় যে না এইভাবে ইমোতে কথাবার্তা তাও করতে পারবো, সমস্যা নেই।
ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
কি তাদের উদ্দেশ্যে বলার ভাই কি কমু, যেটাই কমু মানুষ করবো যে মিশা কথা।
<laughs>
এই ভিডিও দিয়ে তো আমি আপনি ভিডিও করেন মেলা জনে কয় এই মিশা কথা।
হুম।
ওই একবারে দেখলাম নাম কম নেই, আপনি একটা ভিডিও করছেন 25 কেজি দুধের কথা কইছে, ওটার 25 কেজি তো হইবই না, ওর মায়ের সহ দোয়াইলে 25 কেজি হইব না। আপনার ভিডিও করাই, কিন্তু এই মিশা কথা কোন জেনে কয় তাকে একটু কইেন যে ভাই এটা তো ভাই এত তো 25 কেজি হইব না, আপনি হাসা কথা কইতেন যাতে দর্শক।
আচ্ছা, এখন ওই যে বলে আসলে, এখন যদি কেউ বলে আসলে কি বলবো?
এই যে গাইটা দুইটা না 18 কেজি দুধের কথা কইছি, যদি 1 কেজি কমু পায় বেটায়, বেটা আপনারও না ফোন দিব না আমারও ফোন দিব। যদি বেটা 18 জায়গায় যদি বেটা 12-13 কেজি পায়, ওই বেটা তো মার্ডার, ওই বেটা আপনার ফোন দিব, তার মধ্যে আমার বিচার সালিশ করে আমার নেতা নতুন হয়ে আমার কেস করে ধরবো।
হুম।
যে বেটা তুই 18 কেজি পেয়ে 15 কেজি হলে 16 কেজি হলে তাও তো একটা মানুষ হয়।
সেটাই, হ্যাঁ।
12-13 কেজি দুধ আমি দুই বেলা আমি এদিকে এরকম কিছু আছে। তাই তো কইলাম যে কিছু কিছু ভিডিও যে করেন ওকে নিজেই কইেন যে ভাই এত কিছু হইব না, একটু কমাই কই দেন।
<laughs> আসলে বলি অনেকে আসলে।
এই যে 18 কেজি আমি দোয়াই না, আমি আপনাদের মাধ্যমে কয়ে দিলাম 17 কেজি ধরে যদি আমার টেকা দেয়, 16 কেজি ধরে যদি টেকা দেয়, তো আমি গাভী বেচতে পারবো। 16 কেজি দুধের দাম যা আসে তাই আমার দিয়ে যাবো, আমি গাভী দিয়ে দেবো।
হ্যাঁ।
ওই বেটা যদি 18 কেজি থেকে 18 পুরা কম পায়, তাহলে ওই বেটা গাভীর গাড়ি ভাড়াটা সহ দিয়ে দেবো। আমি তো 18 কেজি দোয়াই দিছি। আর এটা তো বাড়বো, এটা সামনে বাড়বো, খানা দানা ঠিক মতো পাইলি পারবো। আমি খানা দিইনি, এই যে নাবিতে আনো একটু পানি আছে দেন বাবা, আয় খারা আয় রয়েছে, এই যে নাবিতে আনো একটু পানি আছে, এই যে হালকা এই দেন আছে না, দর্শকে তো বুঝবো যে না দেখাইলে বুঝবো না।
হুম। হুম। হ্যাঁ।
এই যে একটু হালকা পানি আছে, এই পানি একটু পেলি বাদে দানাদার খানা দিলি বাদে সকাল টানে যদি আল্লাহ বাঁচা রাখে, এর 16-17টা দুধ সকাল টানে, এর কিচ্ছু নেই, এর কাছে ব্যাপার না।
হুম।
এই দেখছেন বহুত জায়গায়, এই যে পিছনে দেখেন, এই দেখেন
হুম, অনেক জায়গা রয়েছে, অনেক। হ্যাঁ। অনেক।
এর জায়গার অভাব নেই।
হুম। যাক মাশাআল্লাহ, চমৎকার গাভী দেখলাম দর্শক।
গরুটা হলো হাফনা বিটির গরু, এটা সাইওয়াল আর হলো ফিজিয়ান মিক্স আছে।
একটু মিক্স আছে। হ্যাঁ।
ওই আমি যে কমু যে গলায় নতি নাই ভাই ফিজিয়ান না, এটা সাইওয়াল মিক্স আছে।
হ্যাঁ।
কিন্তু গরুটা অনেক বড় হইব, আরো বড় হইব, আরো বড় হইব, সামনে বিয়ে বগে দেহার মতো গায়ে হইব, তখন 6 লাখ চাইলেও মানুষ বানাইবো যে না দাম ঠিক আছে, ওলান করবো। হ্যাঁ, বান চারটা এই যে গরু দেখতেছেন না, এ আরো বড় হইব, এই যে এই বানগুলি আরো বড় হইব, হ্যাঁ, আরো বড় হইব, এই বড় বড় একটা বান হইব এই গরুটা।
হ্যাঁ, আরো বড় হবে না? হুম।
এর আগে একটা আমার বাইরে একটা গরু দিছে, সেটা হচ্ছে বাটালা, এই গরুটা পাবেন।
আচ্ছা, তো ঠিক আছে আনিস ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।